স্মার্টনেস বলতে আসলে আমরা বুঝি একটা মানুষকে মুখের উপরে জবাব দিলেই সেই স্মার্ট। আসলে এরকমটা না বিষয়টা। আমাদের ইসলাম ধর্মে এ বিষয়ে কোনো কথা বলা নেই যে তুমি একটা মানুষকে মুখের উপরে জবাব দাও, মুখের উপরে তাকে কষ্ট দাও, কথা বলে কষ্ট দাও। এই বিষয়গুলো আমাদের ইসলাম দেখায় না। আমাদের হতে হবে বিনয়ী, যা আমাদেরকে নবীজি শিখিয়ে গেছেন। কেউ যদি থাপ্পড় দেয় তাকে পাল্টা জবাব দিতে নিষেধ করেছেন, তিনি এটা করতেন। আমাদের নবীকে কাফিররা, বেঈমানরা কম জ্বালাতন করে নাই, কিন্তু তারপরেও তিনি তাদের জন্য হেদায়েত চাইছে, যাতে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত দান করেন এবং ইসলামের পথে ফিরিয়ে আনে। আর আমরা আজকে একটা মানুষ হালকা পরিমাণ কিছু বললেই আমরা কি করি, তাকে হয়তো মারধর করি এবং অনেক কটু কথা বলি। ভাই, একটা মানুষের ভুল হতেই পারে, স্বাভাবিক, কিন্তু ছোটোখাটো একটা তুচ্ছ বিষয় নিয়ে আমরা মানুষের সাথে যেভাবে ঝগড়া বিবাদ সৃষ্টি করি, আসলে এটা কখনোই আমাদের ইসলামে ছিল না, দেখায়ও না। তো আমরা এইভাবে ইনশাল্লাহ না চলার চেষ্টা করব। অনেকেই আবার ভাবতে পারেন আমি জ্ঞান দিতেছি, আসলে জ্ঞান না ভাই, আমি যতটুকু বুঝতে পারি বা জেনেছি এই বিষয়ে আমি ততটুকুই আমি শেয়ার করলাম আপনাদের সাথে। তো আপনিও যদি প্রয়োজন মনে করেন যে না, এটা আরেকজনের দেখা উচিত বা জানার প্রয়োজন, তাহলে আরেকজনকে অবশ্যই শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এবং আপনাদের মধ্যে যদি আমার দ্বারা কেউ কষ্ট পেয়ে থাকেন, সেটিও আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং আমাকে ভুল ধরিয়ে দিবেন এবং আমাকে ক্ষমা করে দিবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।